হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু অ্যাসেস সাহারা ফ্যাশন অ্যাস এস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুল ব্র্যান্ডের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হলো ভিপুলের রাইশা ক্যাটালগের একদম নিউ ক্যাটালগ ভলিউম নম্বর হলো আপনার টুয়েলভ রাইশা বিপুল রাইশা একদম পুরো বডিতে অল ওভার কাজ থাকবে খুবই অসাধারণ তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন কালারগুলো দেখেন খুবই অসাধারণ কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় তো আজকে আমরা পার্পেলটা দিয়ে শুরু করব পার্পেলটা কিন্তু খুবই চমৎকার একটা কালার এগুলো তিনটা কালার তিনটা কালারই অনেক সুন্দর একটু গরজেস পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা তো দুটো তো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন দেখেন বিপুলের এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন এটা হবে আপনার গলাটা গলার নেকে অ্যাম্ব্রোডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো কিন্তু সিকোয়েন্সগুলো উঠবে না কারণ এগুলো সেলাই করা প্রত্যেকটা সেলাই করা ফুল বডি ওভার কাজ করা হবে আর এটা নিচের দামানটা দেখেই এটা হলো নিচের দামানটা অ্যাম্ব্রোডারির সাথে সিকোয়েন্সের কাজটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো পিওর শিফনের মধ্যে এটা হাতাটা হবে আপনার কাজ করা এটা হলো হাতাটা হাতাটা দেখেন হাতা জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতায় পেয়ে যাচ্ছেন সেম কাজটা হাতায় পেয়ে যাচ্ছেন আর ফুল বডিতে ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা কাজ করা আর এগুলো সালোয়ারটাও কিন্তু আপনার মিলিয়ন কাপড় পেয়ে যাচ্ছেন আর এগুলো কিন্তু আপনার ফোর পিস পেয়ে যাচ্ছেন আপনার কিছুই কিনতে হবে না ফোর পিস দেওয়া আছে শুধু নিয়ে যে বানাবেন আর এটা অন্যটা দেখেন মার্শাল্লাহ অন্যটা পিওর শিফনের মধ্যে অনেক বড় হবে প্লাস ফুল অল ওভার কাজ করা থাকবে মাঝখানটায় আর চারো পাশে আপনার এরকম কাটওয়ার্ক করা এম্বোটা এরকম সিকোয়েন্স করা থাকবে জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওন্নাতে পেয়ে যাচ্ছেন দেখেন জামা ওন্না স্যালোয়ারটা একসাথে রাখলে কত সুন্দর দেখাচ্ছে তো দ্রুত স্ক্রিনশট মানে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাহিরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে তো একদম বিপুল গ্লামার গ্ল্যামার যে ডিজাইনটা এই ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হোয়াইট হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখেন ফুল বডি অল ওভার কাজ করে একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন একটু কম রেঞ্জের তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো এগুলো কম রেঞ্জে আমরাই দিচ্ছি এগুলো বাহির থেকে নিতে গেলে কিন্তু সাড়ে তিন হাজার টাকা নিচে কেউ দিবে না এটা হাতায় কাজ করা থাকবে আর আমরা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারতেছেন দেখেন হাতার কাজটা দেখেন জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন পিওর শিফনের মধ্যে ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা তো দ্রুত স্ক্রিনশট মেয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় এটা হলো দোপাট্টাটা দেখেন দোপাট্টাটা টাটা অনেক সুন্দর পিওর শিফনের মধ্যে কিন্তু এগুলো একদম পিওর শিফনের মধ্যে এটার অন্যটাও কিন্তু চারোপাশে আপনার এই কাজটাই থাকবে বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বার দুইটা দেখানো হচ্ছে এই দুই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে আর যা আসতে পারবেন চার জগে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন কারণ আমরা মূলত হলাম হোলসেলার হিউজ পরিমাণ কালেকশন আছে আপনি আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন এখন সব আপুদের পছন্দের যে কালারটা পেঁয়াজ কালার দেখেন পেঁয়াজ কালারটা কিন্তু খুবই জোজ এটি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি এটা আপনার ফুল বডিতে থাকবে সেম কাজটা আর এটা হলো নিচের দামানটা মার্শাল নিচের দামানটা খুবই চমৎকার আর তিনটা কালার তিনোটা কালারই কিন্তু খুবই অসাধারণ কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না এত সুন্দর কালার কম্বিনেশন এটা হলো হাতার পোসঙ্গটা হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পার্চেস করতে পারতেছেন তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাহিরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন দেখেন অন্যাটা দেখেন মাসাল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর একদম কিউট আপদের জন্য কিন্তু কিউট কালেকশন এগুলো তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন দেখেন জামা ওন্না সালোয়ারটা একসাথে রাখলে কত সুন্দর লাগে তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর এটার ক্যাটালগুলো আমরা দেখাই দিচ্ছি আরেকবার ক্যাটালগের নাম্বারগুলো পার্পেল কালারটা টুয়েলভ হোয়াইট এবং পিঙ্ক সবার ফেভারেট কালারটা পিঁয়াজ কালারটা তিনটা কালারই পেয়ে যাচ্ছেন তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আর যারা আসতে পারবেন চারদিকে যাতে তিন নম্বর বিল্ডিং তলা এবং পাঁচতলা আমাদের শোরুমে এসে পড়বেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম